উত্তপ্ত বিশালগড়। বিশালগড় মহকুমা হাসপাতালে পরিস্থিতি সামাল দিতে আজ ছুটে গেলেন পুলিশের উচ্চ আধিকারিকগণ।
তে চাকুটি হাতে মাতে বাঁচাইছে, আর ফটা লাড়ি লইছে, লাড়ি লইয়া বাইরে হাতেরে এমনি ফালাই ফালাই ফুলাই পুরা।
তারা ভাই ভেঙে গেছে।
যারে মারছে,
যারে মারছে তার নাম হলো প্রণয় দাস।
প্রণয় কুমার দাস। হ্যাঁ, ঘটনাটা হয়েছে বনবিহার।
বনবিহার, ওই দুর্গা মূর্তি যেন বানা, মূর্তি টুর্তি বানায় এই জায়গাটা।
এর এখন কই আছে? কই আছে?
এখন হসপিটাল আছে।
এবারে ঠাকুরে একটা হাত দিয়ে গাড়িতে এটা এনতে একটা লাইছে, লগে লগে ঠাকুরে গাড়িতে আর ফেরো গাড়িতে আতো গাড়িতে এবার বাঘ বাড়িতে।
এখন কি পুলিশ আছে ওই জায়গা?
ওই জায়গার তখন পুলিশ আছে।
আছে এই জায়গাটা।
আচ্ছা, কে রে মারধর করছে কিছু জানো
না? না, মুক্তি লইয়া মনে হয় এটা মুক্তি লইয়া সেটা ওই মারধরটা হয়েছে, এরপরে কি হয়েছে?
না, মুক্তি লইয়া না, এটা ঘটনা হইলো গিয়া প্রথম তে তো মারতাছে আর কইতাছে, কয়, "হ্যাঁ, তুই কি বাইপাসের মস্তান হয়ে গেছিস কিনি? হ্যান
দুই নম্বরি ব্যবসা বন্ধ করে দিবি তোরা।
হ্যাঁ।
তোরার লেগে দুই নম্বরি ব্যবসা করতারি না।"
এই এমন নানান অজুহাত দিয়া আছে না, কইতাছে আর মারতাছে, কইতাছে আর মারতাছে।
আরো কে এলাকা মারছে বিশালগড় থানা, থানার ভিতরে ওখানে ইয়ে মারছিল, এলাকা আইসে আরো। এনতে আয়া মাত্র গেছে।
ব্যবসাটা বন্ধ করানোর লেগে এই
যখন আসলো বিশালগড় থানার ভিতরে আসছিল, আই এনতে গেছে কি?
যারা মারছে, যারা মারছে, তারা চিনতে পারছো নি?
হ্যাঁ, হ্যাঁ, চিনতাম না কেন?
চিনতে পারছি।
চিনছি আমি।
তারা কি
একজনের নাম হলো সবল, সজল নম, আরেকজন হইলো ইয়া রতন দাস। হ্যাঁ, এমনি কক আওয়ার রতন, কাওয়ার রতন, মানে রতন দাস। আরেকজন হইলো ইয়া সুজিত।
তাদের বাড়ি কি এক
তারা বাড়ি এদিকে, নমপাড়ার দিকে।
একজনের বাড়ি ইয়া রতন যেই, সের বাড়ি হইলো সরকার টিলা। আরেকজনের নাম হইলো ইয়া সজল যেই, তে হইলো ইয়া নমপাড়া। আরেকজনের বাড়ি হইলো তোমার এইচডি অফিস।
আচ্ছা, ইয়ে, কাপড় তো, ইয়ে, সরকার কাপড় তো নাই? হ্যাঁ, হ্যাঁ, সরকার কাপড়।
আজ দিনভর ছিল বিশালগড়ের পরিস্থিতি একটু উত্তপ্ত। সন্ধ্যা গড়াতে গড়াতে শেষ অবধি বিশালগড় হসপিটাল অবধি এসে পৌঁছলো। এখন ঘটনাস্থলে উপস্থিত হলেন কেডিসি চেয়ারম্যান নবাদল বণিক।
হসপিটাল, হসপিটাল, তাড়াতাড়ি আয়।
আমি আনতেছি, আমি আনতেছি, আমি আনতেছি।
আমি পাইতেছি না, একটু বস করে দিলে ভালোই। যাওয়ার পরে, হ্যাঁ, মনে করেন 10-15 মিনিট আমরা 10-15 মিনিট আমরা হ্যাঁ, দেখতেছি, হঠাৎ করে এখানে বাইক নিয়ে এসে চার পাঁচজন আইসে, আপনার চারজন আইসে, চারজনের তিনজনের আমি চিনি, আরেকজনের আমি চিনি না।
কয়জন? আচ্ছা,
স্যার, এটা দিয়ে আইসে দুইটা তিনটা বাইক নিয়ে আইসে, তিনটা বাইক নিয়ে আইসে।
কটা বাইক দিয়েছিল? তিনটা বাইক দিয়ে আসলো, হ্যাঁ। আচ্ছা, চার থেকে পাঁচজন। আচ্ছা, তারপর?
হ্যাঁ হ্যাঁ। তারপরে আইয়া সুরে আছে না, তেরে প্রথম কালারও ধরছে, ধরে সেটা কিরে তুই কি তা বাইপাসের মাফিয়া হয়ে আছিস গা, হ্যান তেন বকত তোর, তুই আমার ব্যবসা বন্ধ করে দিবি, এটা বন্ধ করে দিবি, হ্যাঁ তুই কি মাফিয়া হয়ে আছিস কিন্তু আর খোঁজ হইতে রে যেমনে পারছে।
তুমি কই আসলো এই সময়?
এ সময় আমরা এনো আমরা আরো 5-7 জন ভোলাবাইন আসলাম, হ্যাঁ, কিন্তু আমরা সাহস হয়েছে না, ইতান তো চাকু মাকু লয়ে রাখছে স্যার।
আচ্ছা, হাতে কিছু আসলো? অস্ত্র আসলো?
হ্যাঁ, ইতান তো হ্যাঁ, ইতান চিনি
হ্যাঁ, চিনো নি? ঠিক আছে, শোনো, আরেকটা কথা হচ্ছে গিয়া, তোমার কিছু করছে না?
না, আমি তো ডরও গেছিও না, আমি তো মানে আমি সরিয়া গেছি গা।
হ্যাঁ একলা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ একলা আসলো, হ্যাঁ একলা পাইছে।
না না, এন লুকা ছিল, তেরুই শুধু ধরছে, তেরুই মারতেছে, মানে সবাই চাই আনছে। হ্যাঁ, ইতান কাছে তো ইতা হাতিয়ার মাতিয়ার লইয়া রয়েছে, তাহলে আমরা কেমন আগাম এই জায়গাটার ভিতরে?
আচ্ছা, কোন জায়গাটা করছে এটা?
এটা করে যে মন্দিরটা, মানে যে যে মানে যে যেখানে ঠাকুর তৈরি করে, এখান থেকে এই জায়গা তুই আমরা তো গেছি এই উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা, এদিকে এদিকে। আচ্ছা, আর লোকজন মানে সবাই সাইড হয়েছে তারপর দেখা।
হ্যাঁ, দেখে তো সাইড দইব কেন ইতানি চাক্কু মাক্কু ইতামি তা লইছে।
আচ্ছা, তারপরে এই একটা দুইটা স্টেপ করতে চেষ্টা করছে, তারপরে?
তে তো বাঁচানোর চেষ্টা করতেছে, তে আমার বাসা, আমার বাসা, বাইরে আমার বাসা, কেউই ধরছে না।
হুম।
কিন্তু তারপরে তে দৌড়ে মোড়ে কোন রকমে আছে না মূর্তির ঘরে ঢুকছে।
আচ্ছা।
হ্যাঁ, মূর্তির ঘরে গিয়েও মারছে তেরে।
আচ্ছা, তারপরে কি করছে?
হ্যাঁ, এরপর তে কোন রকমে এদিক দিয়ে গেছে, পরে মূর্তির ঘরে যে সময় অর্ধেকটা গেছে, এরপর ইতানি বাইরে গেছে।
আচ্ছা।
আয় সেটা বাইকটি লগালগ ঘুরাইছে, ঘুরে গেছে।
সে তো এত ভালো ছেলে, সে মুড়ি বিক্রি করতো বাইসাইকেল দিয়ে। সে কিন্তু বাইসাইকেল দিয়ে মুড়ি বিক্রি করে আজকে তার গাড়ি দুইটা গাড়ি দিয়ে মার্কেটে মার্কেটে নিয়ে যায়। আমি যাচ্ছি, আমি আছি তো, আছি আমি, যাচ্ছি, পিছনে না। টাইমটা 8টা। গাড়ি লাগে তো। আকাশ আছে বডি।
হ্যালো।
সব সাইডে, সব বাইরে, তো বড় বাইরে যাও, একটু বাইরে যাও, একটু পারছো বাইরে, সব বাইরে, বলো বাইরে।